সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমাদের একটি ব্যাচে এসেছি, যেটি হচ্ছে 40 দিনের একটি ব্যাচ। আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু 40 দিনের ব্যাচটিও নিতে পারবেন, কারণ আমরা সব সময় কিন্তু মুরগি লালন পালন করে থাকি। আমরা আমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা কতগুলো মুরগি একসাথে লালন পালন করি। আপনাদেরকে একটু ছোট্ট ছোট্ট করে দেখাই যে আমাদের পরের ব্যাচটিতেও কিন্তু ছোট বাচ্চা আছে। সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক মুরগি লালন পালন করতে হয়, যাচাই বাছাই করে, তারপরে ভ্যাকসিন, ওষুধ, অনেক খরচ। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমরা কিন্তু কিছু কিছু করে মুরগি সেল করি। আপনি যদি চান আমাদের কাছে যে কোনো বয়সে মুরগি কিন্তু নিতে পারেন। দর্শক, আপনি যদি চান আমাদের কাছে ল্যাব টেস্ট করেও মুরগি নিতে পারবেন এবং যে কোনো বয়সের মুরগি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি 100 দিন থেকে 120 দিনের মতো মুরগিও পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু এই খামার করতে আপনার যত সামগ্রী লাগবে না কেন, যেটাকে বলে নিপুল, পাইপের কাজ, ঝর্ণা, খাঁচা থেকে শুরু করে সকল কিছু কিন্তু আমরা সংগ্রহ করে থাকি আপনাদের। একথা মনে রাখবেন যে আমাদের কাছে কিন্তু সব ধরনের মিস্ত্রি থেকে শুরু করে সবকিছু সংগ্রহ আমাদের কাছে আছে। আপনাদের কিন্তু আমরা সেভাবেও হেল্প করতে পারবো। সে কথা বলে আপনারা যদি আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা কিন্তু রেডি পুলেট যদি যেখান থেকেই নেন না কেন, একটি ওজন অনুযায়ী বয়স শিডিউল দেখে আপনারা কিন্তু মুরগি নিবেন, অবশ্যই সেটা নেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।